এই দেখো ধানে জল দিচ্ছি, ঠিক আছে? এই যে মেশিন চালু করে দিছি। হ্যাঁ দাঁড়া একটা হোক আধা ঘন্টা, তাহলে দেখা যাচ্ছে। এই যে ধানে জল দিচ্ছি, এই যে তাড়াতাড়ি স্পিড আছে জলে। তা ধানে এই যে আছে আমাদের মোটর কলাই, ঠিক আছে? এই যে মোটর কলাই, এই মোটর কলা লাগাইছি, এই যে মোটর কলাই ভালোই হয়েছে, ঠিক আছে? এই যে এটা আমাকে মোটর কলাই, খুব সুন্দর মোটর কলাই হয়েছে, ঠিক আছে? সিম তো ভালোই আছে দেখতেছি, ঠিক আছে? গাছের সিম কিন্তু খারাপ নেই, মোটামুটি ভালোই আছে, ঠিক আছে? দেখা যাক, ডাল তো ভালো সিম হলে তো ডাল খাওয়া যাবে না বেশ, ঠিক আছে? এখন হচ্ছে দেখা যাক জল হতে দেখি কতক্ষণ লাগে, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, আধা ঘন্টা 45 মিনিট জল হতে লাগবে, ঠিক আছে? জলটা হয়ে গেলে তারপর যাবো বাড়ি, যাই স্নান করবো। এই যে মাঠ দিয়ে আমি ভিডিও করে বেড়াই তো, তো অনেকে যখন ক্যামেরা দেখে যে এরকম ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকে ক্যামেরা দেখলে কি মনে করে জানো তো? অনেকে ক্যামেরা দেখলে মনে করে যে এই আমার ভিডিও বানাই ফেলবে না, বা আমার ফেস ক্যামেরাতে চলে আসবে না, লোকে আমার দেখবে না, ঠিক আছে? এরকম একটা আতঙ্ক ভয় কাজ করে মানুষের মনে, ঠিক আছে? ওই জন্য এই জায়গায় আমাকে একটা ভাই কাজ করতেছিল, সে যে ক্যামেরা দেখেছে মুখটা ঘুরে এনেছে, ঠিক আছে? তারপরে এইদিকে হচ্ছে আপনার আমার একটা বান্ধবী একটু আগে আসছিল, সেই যাই দেখেছে ক্যামেরা মুখ ঘুরে এনেছে, ঠিক আছে? মানে আমি বুঝি না কেন লজ্জা পাই কেন, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে কত রকমের না কি করতে হয় না, আর সব রকমেরই অভ্যাস রাখা উচিত, ভালো গুণগুলো যেগুলো সব রকমেরই অভ্যাস থাকা উচিত, ঠিক আছে? তাই এতে ভয় পাওয়ার তো কিছুই নেই, লজ্জা পাওয়ারও কিছু নেই। আমি না কোনো খারাপ কাজ করছি না ভালো কাজ করছি, মানে না সেরকম মানুষের কোনো অসুবিধা হয় সেরকম কাজ করছি, জিনিসটা ভালো কাজ। ভিডিও বানানো কি কোনো খারাপ কাজ? ভালো কাজ, তো লজ্জা পাওয়ার কোনো অসুবিধাই নেই, ঠিক আছে?